জন বন্ধ করে দিলেন। খাজা বাবার খাদেম দৌড়ে গেলেন আনা সাগরে উজু করার জন্য, পানি আনার জন্য। তখন খাদেমরে বললেন, তোমার জন্য আনা সাগরের পানি বন্ধ। কো কেন? কো মুসলমানদের জন্য বন্ধ করে দেওয়া হলো। কোন মুসলমান খাজা মঈনুদ্দিন আজমিরির সানজিরির কোন লোক আনা সাগরের পানি নিতে পারবে না। আল্লাহু আকবার কোন। এই কথা বলার পর খাজা গরিবে নওয়াজের খাদেম কিভাবে আয়েশা বলবে হুজুরের কাছে, হুজুর মজলিস নিয়ে কথা বলতেছেন, এই মুহূর্তে জোহরের নামাজের টাইম হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি তিনার আস্তানার দরজার মধ্যে আসলেন। আসার পরে তাকিয়ে দেখতেছেন সে দিয়ে এখনো আসে নাই, নামাজের টাইম হয়ে যাচ্ছে, উজুর পানি দিয়ে আমি উজু করব। এমন অবস্থায় খাজা গরিবে নওয়াজের খাদেম চোখ বিনায়া বিনায়া কান্না শুরু করে দিছেন। তখন খাজা গরিবে নওয়াজ বলতেছে, আমার পানি কই? কো পানি আনতে পারি নাই। তখন বলতেছে, তুমি কেন কানতেছো? কো হুজুর, এই কাফেরের দলেরা এমন খারাপ মন্তব্য আপনাকে বন্ড বলে গালি দিছে, খারাপ মন্তব্য করছে, আপনারা তো গালি দিছে, আমারও পানি আনা বন্ধ কইরা দিছে। এই বিরহে আমি কাঁদতেছি। হুজুর গো, আমরা মুসলমানরা এখন কি দিয়া পবিত্র হব? পবিত্র ছাড়া, উযু ছাড়া তো আমরা নামাজ পড়তে পারবো না। চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সানজিরি খাদেমের চোখের পানিগুলি মুছলেন, মাথাটা সিনার মধ্যে লাগাইয়া মাথাটার মধ্যে তিনটা মোড় দিলেন। সুবহানাল্লাহ বলেন। ডাক দেয়া বলতেছে, পাগল কান্দিস না, যা করে মঙ্গলের জন্যই করে। সুবহানাল্লাহ কয়। তখন এক কান্দে আর কয়, হুজুর কেমনে মঙ্গল হইল? আমরা পানি ছাড়া পবিত্র হইতে পারবো না, অপবিত্র অবস্থা আমরা আল্লাহরে ডাকতে পারবো না। সুবহানাল্লাহ। তখন কইতেছে, এটার ব্যবস্থা হইব, যেটা হইছে বালার জন্য হইছে। আল্লাহু আকবার। এরে সান্ত্বনা দিলেন। দেওয়ার পরে যেই দিন ঘটনাটা ঘটছে ওই দিন হিন্দু ধর্মের উৎসব ছিল। কি ছিল? উৎসব ছিল। উৎসব কোথায় হয়? মন্দিরে। কোথায়? মন্দিরে। খাজা গরিবে নওয়াজ যেখানে আস্তানা গাড়ছেন তার পাশেই মন্দির। হাজার হাজার হিন্দু সনাতন ধর্মের লোক, নারী পুরুষ এখানে উপস্থিত হওয়ার পরে এখন উৎসবের মধ্যে তারা মূর্তির সামনে কি দেয়? প্রসাদ দেয়। কি দেয়? প্রসাদ দেয়, খানা দেয়, ফল ফলাদি দেয়, দেয় কি দেয় না? এখন প্রশ্ন আপনাদের কাছে, মূর্তি কি খাইতে পারে? এই যে খানা দেয়, এরা কি খাইতে পারে? এরা খাইতে পারে না।
তবু এদের বিশ্বাসে বাবা গভীর খেয়াল অন্তরে কান লাগান, এদের ধর্মের আইন এদের মাঝে। এখন তো অবস্থায় খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি গেলেন এদের মন্দিরের সামনে। আল্লাহু আকবার। খাজা বাবার সঙ্গী সাথী ভক্ত মুরিদদেরকে লয়ে গেলেন। যাওয়ার পর খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা হিন্দু ধর্মের লোকেরা সবাই বলতেছেন বিশ্বের বড় জাদুগিরায় হাজির হয়ে গেছে, না জানে আমাদের মন্দিরের কোন ঘটনা ঘটে, আমাদের রাজা মশাইয়ের এই দোফানি খাওয়ায়া ছাড়ছে। আল্লাহু আকবার। এখন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হিন্দু ধর্মের নারী পুরুষরা আনাগোনা শুরু করে দিছেন, না জানে কোন ঘটনা ঘটায়। তখন ঠাকুর মশাইরে ডাক দিলেন, বাবা এদিকে আসেন। আল্লাহু আকবার। তখন ডাক দেওয়ার পরে তিনি আসলেন, বলতেছে বাবা কিসের জন্য আমারে তলব করলাম? তখন ডাক দেয়া বলতেছেন, হুজুর আপনি আমারে কেন ডাক দিলেন? তখন বলতেছে, ঠাকুর মশাই বাবারে, আপনি এই মন্দিরের মধ্যে কতদিন যাবত এই মূর্তি পূজা করেন, এই দেবতার পূজা করেন? তখন বলতেছে তিরানব্বই বছর বয়স। কত বছর? তিরানব্বই বছর বয়স। তখন বলতেছে এই তিরানব্বই বছর বয়সের মাঝে এই যে খুদারে আপনারা সামনে দিলেন আঙ্গুরের টুকনা, আনার ফল, কলা, বিভিন্ন ধরনের দামি দামি ফল ফলাদি দিলেন, এই ফলগুলা তিরানব্বই বছরের ভিতরে তিনারে খাইতে দেখছেন নি? কারে? আপনারা যারে হুদা মানেন, যারে ভক্তি দেন, যারে দেবতা মানেন, তিনা কোনোদিন খাইছেনি? কো না, তিনা খাইব কেন? তিনা তো খানার শক্তি নাই। আল্লাহু আকবার। কোন কি শক্তি নাই? খাবার শক্তি নাই। তাহলে তিনারা যদি যে ব্যক্তি খাইতেই না পারে, তাহলে তিনার কাছে আপনারা খাওয়ার জন্য কেন পাঠান? আল্লাহু আকবার কোন। তখন বলতেছেন এটা আমাদের ধর্মের আইন, ল, আমাদের পূর্বপুরুষরা যেমনে কইরাইছে আমরাও এমনি কইরাইছি। আল্লাহু আকবার কোন। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এই তো সুযোগ। সুবহানাল্লাহ। তখন কইতাছে তিরানব্বই বছরের ভিতরে এই যে ডাকতাছেন দেবতা নম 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 এই যে রাগ করতাছেন, এই পর্যন্ত তিনার ডাকের কোনো সাড়া পাইছেননি? কনা। তলে তিনার শ্রবণ শক্তি নাই, ক নাই। তিনার অনুভূতি শক্তি নাই, ক নাই। স্মৃতি শক্তিও নাই, নাই। আপনারা যে এগুলি দিতাছেন তিনা দেখেনি, ক না। তিনার দৃষ্টি শক্তিও নাই। আল্লাহু আকবার।
তাহলে যে কানে শুনে না হাটকাল, যে কথা বলতে পারে না বুবা, যে চোখ দিয়া দেখতে পারে না সে হইছে অন্ধ। আল্লাহু আকবার। তাহলে অন্ধ হাটকাল বুবার হুদা আপনি কোন হুদার পূজা করেন? আপনারা কোন হুদার ইবাদত করেন? আমরার হুদারে আমরা ডাক দিলে আমরার হুদা শুনে। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা খাওয়ায় আমরা খাই, আপনার আর হুদা আপনারা খাওয়াইতে পারেনি কন্যা। আল্লাহু আকবার। তাহলে যখন ঠাকুর মশাই রে খাজা গরিবে নওয়াজ তিনা যখন ফেস দিয়া ধরলেন, আল্লাহর ওলিদের কাছ থেকে কি ঠাকুররা ছুড়া সম্ভব? জিনার জবানের বাণী শুনা নিরানব্বই লক্ষ কাফের মুসলমান হইছে। খাজা গরিবে নওয়াজ কি সাদ কম জ্ঞানের মানুষ না? জ্ঞানের দ্বারাই এমন ভাবে ফেস দিছে ঠাকুর মশাইয়ের জবানে আর কোনো কথা নাই। আল্লাহু আকবার। তখন ঠাকুর মশাই চিন্তা কইতাছে, ঠিক আছে, যদি আমরা তোমরার খুদা হয় না, আমি যদি খাওয়াইতে পারি, সুবহানাল্লাহ, যদি আমি কথা বলাইতে পারি, আমার কথা মানবেননি। সুবহানাল্লাহ।
আমি গরিবে নওয়াজ যে খুদার ইবাদত করি, আপনারা ওই খুদারে মানবেননি। ঠাকুর মশাই কইছে, হ্যাঁ মানব,
আমার আমার আমি যারে পূজা করি, খাজা গরিবে নওয়াজ বলতেছেন, যারে তোমরা খোদা মানো, সেও যদি আমার খোদারে খোদা মানে, তোরে তোমরা মানবে। আল্লাহু আকবার। অবশ্যই মানবো। আমরা যারে খোদা মানি, সে যদি আরেকজন খোদারে মানে, তাহলে এই হুদার চাইতে এই হুদা বড়। সুবহানাল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ। তখন ঠাকুর মশাই যখন এরকম ভাবে শুরু করলেন, তখন ঠাকুর মশাই ওয়াদাবদ্ধ হইলেন। কো আপনি একক ভাবে ওয়াদাবদ্ধ হইলেও সারব না, উপস্থিত নারী পুরুষ যারা আছে সবাই এক বাক্যে ওয়াদা দিতে হবে। সুবহানাল্লাহ।
ঠাকুর মশাই ডাক দিয়া বলতেছেন, ও উপস্থিত জনতা, আমরা যারা এই দেবতারে খোদা মানি,
এই দেবতা যদি তিনা এই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন যে খুদারে খুদা মানে, আল্লাহু আকবার কর, যে খুদারে খুদা মানে, তাহলে আম তোমরা ওই খুদারে মানতে চাওনি। তখন বলতেছে, ও ঠাকুর মশাই, আপনি যেটা কোন আমরা ওইটা শুনি। আর দেবতা যদি কথা কয় আরেকজন খুদারে মানে, মঈনুদ্দিন যেই খুদারে মানে, দেবতা যদি ওই খুদা বলে স্বীকৃতি দেয়, আমরা দিতে কোনো দ্বিধাবোধ নাই। সুবহানাল্লাহ। আর এই খবর আনা সাগরের চতুর্দিক দিয়া যে সৈন্য মোতায়েন করছেন রাজা, সিরফেরাজ যেই সৈন্য মোতায়েন করছেন তাদের কানে কানে আওয়াজ পৌঁছে গেছে, সবাই এসে এখানে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যখন সবাই হাজির হইলেন, একজন না দুইজন না চোদ্দ হাজার নারী পুরুষ। সুবহানাল্লাহ। কোন কত হাজার? চোদ্দ হাজার নারী পুরুষ একসাথে একত্রিত হইলেন। এমন তো অবস্থায় খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি ঠাকির মশাইয়ের কাছ থেকে অনুমতি নিলেন। আপনারা যারা আইছেন সবাই কি এক বাক্যে ওয়াদা দিছেন? কহা আমরা ওয়াদা দিছি, আমাদের দেবতা যদি আপনার আল্লাহরে আল্লাহ বইলা স্বীকৃতি দেয়, আমরাও আপনার আল্লাহরে আল্লাহ বলে স্বীকৃতি দিলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরের দিকে একবার তাকাইলেন আল্লাহর রহমতের আশায়। সুবহানাল্লাহ। যখন আল্লাহর দিকে উপরের দিকে তাকাইলেন, তাকায়া চক্ষুটা বন্ধ করলেন, বন্ধ কইরা ডাক দিয়া বলতেছে, ও মাটির মূর্তি, ও জমিনের মাটি, যারে না বানাইলে জমিনের মাটি আল্লাহ সৃষ্টি করত না। সুবহানাল্লাহ। যে মুহাম্মদ রে না বানাইলে কুল কায়নাত কোনো কিছুই হইতো না। জিহান যে মুহাম্মদের প্রেমে বিলীন হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত আশি হাজার জাতের সৃজন করলো। ও আল্লাহর সৃষ্টি জমিন রে, ওই নবীর দোহাই দিয়া বলি, ও মাটির মূর্তি তুমি জাগ্রত হইয়া যাও। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি ডাক দিতে দেরি হইছে, ওলির ডাকে মূর্তি সাড়া দিতে দেরি করে নাই, মূর্তির হাত পা লাড়াচাড়া শুরু করে দিছে, কান লাড়াচাড়া শুরু করে দিছে, চোখগুলি পাতি দেওয়া শুরু করে দিছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি মূর্তির যখন চেতন শক্তি হইল, জাগ্রত হইল, আল্লাহু আকবার। তখন মূর্তিরে প্রশ্ন করলেন, মূর্তি রে, মূর্তি যখন সে জাগ্রত হইল, চেতন শক্তি পাইল, সর্বপ্রথম আমার খাজা গরিবে নওয়াজকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিবে নওয়াজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। উপস্থিত নারী পুরুষ সবাই নিচের দিকে তাকায় ফেলছে। ঠাকুর মশাইয়ের চেহারাটা মলিন হয়ে গেছে। তিরানব্বই বছরের ভিতরে কোনদিন আমার আর খোদা লড়াচড়া করে নাই, কোনদিন আমাদের খোদা কথা বলে নাই, ডাক দিলে শুনে নাই। আল্লাহর পাগল মঈনুদ্দিন ডাক দিতে দেরি হইল রে, খাজা গরিবে নওয়াজ রে সালাম দিতে দেরি করে নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম ওই মূর্তিটারে যে মানুষের রূপ ধারণ করেছেন, মানুষের রূপান্তরিত করলেন, ওই তেরে প্রশ্ন করলেন, তোমার আল্লাহকে? আল্লাহু আকবার বলেন। তখন মূর্তি ডাক দিয়ে বলে, আমার আল্লাহ আপনি খাজা গরিবে নওয়াজের আল্লাহ, এক আল্লাহ, শুধু আপনার আল্লাহ নাই, আসমান জমিন লৌহ কলম কুল কায়নাত যে মালিক যে রব সৃষ্টি করেছেন, আমরা ওই একত্ববাদ আল্লাহর ইবাদত করি। চিৎকার মারা বলেন আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি ডাক দিয়া কয়, ও মূর্তি, এতক্ষণ ছিলাম মূর্তি, এখন হইছ মানুষ। সুবহানাল্লাহ। তখন বলতেছে, আমি খাজা মঈনুদ্দিন কি ভালো পথে আছি, আল্লাহর পথে আছি না আল্লাহর বিপক্ষের পথে আছি? কোন আপনি আল্লাহর রাস্তায় আছেন। সুবহানাল্লাহ। কোন যারা তোমার ইবাদত করে, তোমারে দেবতা মানে, তোমারে খোদা মানে, তারা কোন পথে আছে? কো অন্ধকারে, তারা নরকের দিকে আছে, তারা অন্ধের দিকে আছে, তারা বাতিলের দিকে আছে, তারা গুমরাহির দিকে আছে। কথা কে কয়? কে কয়? মূর্তি। যখন মূর্তি এই কথা শুরু করে দিছে, উপস্থিত চোদ্দ হাজার নারী পুরুষের মনের মধ্যে কি হইছে? গন্ডগোল লাইগা গেছে। কার ইবাদত করতেছি? ঠাকুর মশাই কয় তিরানব্বই বছর এই মন্দিরের গোলামি করি, এই খোদার পায়রবি করি, এই তিরানব্বই বছরের ভিতরে কথা বলতে দেখি নাই। আমার ধর্মই মিথ্যা, সন্দেহ নাই। খাজা গরিবে নওয়াজের ধর্ম সঠিক ধর্ম, ইসলাম ধর্ম সঠিক ধর্ম। এখন ঠাকুর মশাই ডাক দিয়া কয়, ঠাকুর গো, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন গো, আর দেরি কইরেন না, আমরা সনাতন ধর্মের যত নারী পুরুষ এই দেবতার পূজাকারী আছি, আমরা অন্ধের দিকে আছি, আমরা গুমরাহের পথে আছি। আপনি দেরি না কইরা আমার আল্লাহর একত্ববাদ, আল্লাহর কালমা পড়াইয়া আমাদের অন্তরে হেদায়েতের নূর পয়দা কইরা দেন। চিৎকার মারো বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা এই মূর্তিরে যে মানুষ বানাইলে হেরো কালমা পড়াইছে, আরো পঁচিশ চোদ্দ হাজার নারী পুরুষ সবাই খাজা বাবার হাতে হাত দিয়া কালমা পড়া মুসলমান হয়েছে। খাজা গরিব নওয়াজের কাছে বায়াতে রাসূল গ্রহণ করছে। চিৎকার মারো বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা দিনের দাওয়াত দিয়া কালমা পড়াইয়া যখন মন্দিরের ভিতর থেকে বাহির হইয়া গেলেন, এমন তো অবস্থায় রে বাবা একটা গান কইলে, গরিব নওয়াজ খাজা তুমি, গরিব নওয়াজ খাজা তুমি, দাও দিদার হে দাও দিদার, তোমার দিদার আশা রইলাম বসে এই অধম গুনাহগার। গরিব নওয়াজ খাজা তুমি, দাও দিদার হে দাও দিদার, তোমার দিদার আশা রইলাম বসে এই অধম গুনাহগার। চিৎকার মার বলেন আল্লাহু আকবার। যখন তোমার নামটি শুনি আমার হৃদয় বীণা বাজে ধ্বনি। আল্লাহু আকবার। যখন তোমার নামটি শুনি আমার হৃদয় বীণা বাজে ধ্বনি, তখন আমি পাগলিনী, তখন আমি পাগলিনী, দেখতে তোমার রূপের বাহার। গরিব নওয়াজ খাজা তুমি, দাও দিদার হে দাও দিদার, তোমার দিদার সে রইলাম বসে এই অধম গুনাহগার। চিৎকার মার বলেন আল্লাহু আকবার। শাহেন শাহ লিয়া খাজা আজমির তোমার পাক রওজা। আল্লাহু আকবার। শাহেন শাহ লিয়া খাজা আজমির তোমার পাক রোজা, কত পাপী হলো সোজা, কত পাপী হলো সোজা, করুণা পেয়ে তোমার। গরিব নওয়াজ খাজা তুমি দাও দিদার হে দাও দিদার, তোমার দিদার রইলাম বসে এ অধম গুনাহগার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তুমি তাপস কোলের পরশমণি, তোমার পরশে মানুষ গুণী, তুমি তাপস কোলের পরশমণি, তোমার পরশে মানুষ গুণী, নিশ্চয় তুমি মহাজ্ঞানী, নিশ্চয় তুমি মহাজ্ঞানী, অসীম তোমার গান ভান্ডার। গরিব নওয়াজ খাজা তুমি দাও দিদার হে দাও দিদার, তোমার দিদার রইলাম বসে এ অধম গুনাহগার। আল্লাহু আকবার বলে। খাজা বাবার চরণ শরীফ, ফরিদ তোমার দয়ার ভিখারি। আল্লাহু আকবার কন। খাজা বাবার চরণ শরীফ, ফরিদ তোমার দয়ার ভিখারি, না নিলে কি যেতে পারি, না নিলে কি যেতে পারি পেতে তোমার সাক্ষাৎকার, না নিলে কি যেতে পারি পেতে তোমার সাক্ষাৎকার। গরিব নওয়াজ খাজা তুমি দাও দিদার হে দাও দিদার, দিদার রইলাম বসে এ অধম গুনাহগার। চিৎকার মার বলেন আল্লাহু আকবার। মূর্তি ডাক দেয়া কয়, হুজুর এতদিন পর্যন্ত আমি মাটির মতো বৈশা রইছি, আপনি দেরি কইরেন না, আপনি যেখানে যান আমারও লয়া যান। আমি যতদিন মূর্তি ছিলাম আপনি মানুষ বানাইলেন, আপনি মানুষ বানাইলেন আপনার কারামতি দিয়া, বেলায়েতি শক্তি দিয়া। আল্লাহু আকবার। আমি যতদিন বাঁচি আমি যেন আপনি খাজা বাবার গোলামি করতে পারি, এই সুযোগ আপনি আমারে করেন। সুবহানাল্লাহ কোন। তখন কিছু বছর খাজা বাবার গোলামি করছে, গোলামি করতে করতে ওই মূর্তির মানুষটা আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কোন খাজা গরিবে নওয়াজ যদি মূর্তিরে রুহ দিয়া মানুষ বানাইয়া মুরিদি কইরা ওলি বানাইতে পারে, তাহলে শায়েখ মান।